আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা দেখাবো যে ইনফিনিট পেইন্টার ডাউনলোড করার পরে কিভাবে অ্যাপসটাকে চালু করব। এর আগে আমি দেখাইছিলাম যে কিভাবে আমরা প্রিমিয়াম ইনফিনিট পেইন্টারটা আমরা ইয়া থেকে ডাউনলোড করে নেব, হচ্ছে যে প্লে স্টোর না, টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেব। বিষয় হচ্ছে যে টেলিগ্রামে আপনি যদি যখন ডাউনলোড করতে যাবেন, প্লে স্টোরে যখন ডাউনলোড করবেন ডাউনলোড করা যাবে, কিন্তু প্লে স্টোরে ডাউনলোড করার পরে বিষয়টা হচ্ছে যে এখানে আপনি 7 দিন চালাইতে পারবেন, 7 দিন পরে আপনাকে এটা অফ করে দিবে। তো এটা আমরা পার্মানেন্টভাবে চালাইতে কীভাবে পারবো, তো এটা নিয়ে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারেন এখানে। আচ্ছা, তো আমাদের ইনফিনিট পেইন্টার হচ্ছে এই অ্যাপসটা, তো এটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো আমরা তো ডাউনলোড করেই নিছি, তো আমি এটার ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে আমার কাছে কিছু পারমিশন চাবে, এগুলো দিয়ে দিব আমরা। পারমিশন চাওয়ার পরে এগুলো আমরা স্ক্রল করবো। হ্যাঁ, স্ক্রল করার পরে এই অপশনটা মানে এমন একটা আপনাকে কি নিয়ে আসবে, এমন একটা পৃষ্ঠায় নিয়ে আসবে। আর যদি এমন পৃষ্ঠায় নিয়ে না আসে তাহলে সাধারণত আপনাকে এমন একটা পৃষ্ঠায় নিয়ে আসবে, হচ্ছে যে এমন একটা পৃষ্ঠায় নিয়ে আসবে। তো এখান থেকে আপনি একটা পৃষ্ঠা সিলেক্ট করবেন, মনে করেন আমি এটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি কি করবেন, এই অপশনটায় ক্লিক করবেন। হ্যাঁ, তো আমি এই অপশনটায় ক্লিক করলাম। তো এই তো আমার একটা কি বলে, এটাকে বলা হয় ক্যানভাস। ক্যানভাস বলতে স্পেস, যেটাই বলতে চান আপনারা বলতে পারবেন। তো এইখানে লেখা যাবে। তো আমাদের তো দেখা হয়ে গেল যে কিভাবে প্রবেশ করলাম। তো এখন বিষয় হচ্ছে যে আমরা এখানে লিখবো কিভাবে, আমি একটু টাইপোগ্রাফি করে দেখাই। তো টাইপোগ্রাফি করার জন্য আমাদের এখানে ব্রাশ দেওয়া থাকে, টাইপোগ্রাফি বা বাংলা যে ব্রাশগুলো থাকে ওগুলো দেওয়া থাকে, আমি দেখাই। তো এখন আমাদের এই যে দেখেন নিচে যে ব্রাশ আইকন আছে একটা, তো ব্রাশ আইকনে যদি আমি ক্লিক করি তো এখানে বহুত ব্রাশ দেখতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সব ব্রাশ, শুধু এগুলোই না, এটা একটা ব্রাশ, এগুলো প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা ব্রাশ আছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে ক্যালিগ্রাফি। চলেন এবার আমরা ক্যালিগ্রাফির ভিতরে প্রবেশ করি। ক্যালিগ্রাফির ভিতরে প্রবেশ করলাম। তো ক্যালিগ্রাফির ভিতরে প্রবেশ করার পরে এখানে দেখেন কতগুলো ব্রাশ, 1 2 3 4 5 6 7 8 9টা ব্রাশ। তো এখান থেকে আমরা এই ব্রাশটা সিলেক্ট করব। চলেন এবার আমরা ব্রাশটাকে সিলেক্ট করি। ব্রাশটা সিলেক্ট করছি। এখন আমরা একটা আছে গ্রিড লাইন। গ্রিড লাইন কাকে বলা হয়, গ্রিড লাইনের সুবিধা কি বলতেছি। গ্রিড লাইন যদি আমরা চালু করি, গ্রিড লাইন চালু করলে লেখাটা বাঁকা হয় না সাধারণত। তো গ্রিড লাইন আমরা কই পাবো, এই যে এই অপশনটা আসতে হবে। এখানে সকল ধরনের সেটিংগুলো এখানে পাবো। এখানে আসার পরে আমাদের এই যে লাইনটা আছে, এই লাইনটা হালকা করে ডান দিক থেকে বাম দিকে একটু প্রেস করব। ডান দিক থেকে বাম দিকে প্রেস করার পরে আমাদের কি কই নিয়ে আসবে, সাধারণভাবে এই যে এটার মধ্যে নিয়ে আসবে, এই অপশনটার মধ্যে নিয়ে আসবে। তো চলেন আমরা ওইটা অপশনটা চালু করে দিই। আচ্ছা, চালু করে দিলাম। তো দেখেন আমাদের সামনে অলরেডি চলে আসছে একটা ঘর ঘর সিস্টেম। তো এই ঘরগুলো বলতে আপনি যখন এই ঘরগুলো লিখবেন তখন লেখাটা সোজা হবে। তো আপনাদের সামনে একটা এরকম দেখাবে, আপনি যদি লিখতে চাইবেন তখন এমন সোজা হবে, বাঁকা হবে না। তো এই অপশনটাকে বন্ধ করার জন্য আমাদের কি করতে হবে, তখন আমাদেরকে এই যে সেটিংয়ে আসতে হবে। চলেন সেটিংয়ে আসলাম। সেটিংয়ে আসার পরে এখানে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হইতেছে যে আমাদেরকে এটা অফ করে দিতে হবে, এরপরে লক করে দিতে হবে। চলেন এবার আমরা অফ করে লক করে দিই। এটা অফ করে দিলাম, এই গ্রিড লাইন চালু আছে, এটা অফ করে দিলাম, লক চালু করে দিলাম। দেওয়ার পর আচ্ছা, এখন যে আমি লেখাগুলো লিখছি, এই লেখাগুলো রিমুভ করব কিভাবে? এই লেখাগুলো রিমুভ করার জন্য এই যে দেখেন এখানে আইকন আছে রিমুভ করে দেওয়ার জন্য, এটা চাপ দিলে রিমুভ হয়ে যাবে। আবার এই লেখাটা যদি ফেরত আনতে চাই তাহলে ডান দিকে যে অপশনটা আছে সেম অপশন, ওইখানে চাপ দিলে চলে আসবে। তো যাই হোক, তো আমি যেহেতু ক্যালিগ্রাফির ব্রাশ সিলেক্ট করে নিছি, এখন লিখব। তো কি লিখব? শূন্যতায় ভরা এই জীবন, হ্যাঁ এটা লিখি। শূন্যতায় ভরা এই জীবন লেখার জন্য আচ্ছা আরেকটা জিনিস দেখাই, হচ্ছে যে এখানে এই যে ওইটা, এখানে তো অনেকগুলো এখানে ব্রাশ পাওয়া যাবে। তারপরে হচ্ছে যে আপনি যে ব্রাশটা দিয়ে লিখছেন, ব্রাশটা দিয়ে লিখবেন, হ্যাঁ, তো ব্রাশটা কতটুকু মোটা করবেন চিকন করবেন, এই যে এখানে আছে, এগুলো আছে, এগুলো একটু নিজে নিজে ট্রাই করে দেখবেন, পেয়ে যাবেন সবকিছু। এখানে সবকিছু তো আর বলে দেওয়া সম্ভব না। যাই হোক, তো এখন আমি লিখব শূন্যতায় কাটুক জীবন, শূন্যতায়। তো এখান থেকে একটু ছোট করে নিব ব্রাশটা, শূন্য।
শূন্যতায় কাটুক জীবন। এখানে আচ্ছা, এখন লেয়ার বলে একটা জিনিস আছে, এটা আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখাবো। শূন্যতায় কাটুক জীবন, তো কাটুক জীবনটা আমি এটা লিখে দেখাচ্ছি ইনশাল্লাহ, এরপরে আবার যখন দেখাবো, এটা শুধু দেখাচ্ছি যে কিভাবে লিখতে হয়। এখানে ফন্ট ভালো দিচ্ছি না আমি, কাটুক। এরপরে আপনি যদি নিচে লেখেন জীবন, অথবা শূন্যতায় কাটুক লেখার পরে এটা পিক্সেল ল্যাবে নিয়ে লিখবেন জীবন, তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে। এটাই যদি না লিখে আমি যদি লিখি দিন যায় রাত যায়, এখন যদি আমি লিখি আরেকটা দিন যায় রাত যায় আমার কোথাও যাওয়া হয় না, দিন দিন যায় রাতও যায়, রাত যায় আমার, এরপরে পিক্সেল ল্যাবে গিয়ে লিখবেন যে কোথাও যাওয়া হয় না। তো এইভাবেই লিখতে হবে। আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাল্লাহ আমাদের ক্লাস সামনে আরও আছে। এর আগেও তো ছাড়া হয়েছে কিভাবে আমরা ইনফিনিট পেইন্টার প্রিমিয়ামটা ডাউনলোড করব। এরপরে ইনশাল্লাহ আবার গ্রিড লাইন ইত্যাদি নিয়ে আবার আসবো। তারপরে থাকবে হচ্ছে যে কিভাবে লেয়ার নিব ইনশাল্লাহ। সামনে থাকুন। আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ঠিক আছে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।